এই যে আমাদের মাছ মারা হচ্ছে এখানে।
আর এই জায়গায় কুটা হচ্ছে।
আজকের আকর্ষণ আইটেম লিটন ভাই, আমার বড় ভাই আছে।
আমরা এই পাশে।
এই যে আমরা কিছু মাছ পাইছি, তা আমাদের সেটা কোটা কাটা চলতেছে এবং আমরা খাইছি এবং আবার খাবো। এই যে আমার বড় ভাই, সে আমাদের এই মারা মাছ কুটতেছে।
সব থেকে মজার ব্যাপার হলো আজকে আপনাকে একটু দেখায়। এই পাশে দেখেন, এই পাশে চলতেছে রান্না বান্নার কাজ। আচ্ছা, এই মাছটা আসতেছে আছে, ওই দেখেন আছে একজন করতেছে ওই জায়গাতে কুইটে কাইটে ধুয়ে আইনে দিচ্ছে এই জায়গায়। আর এই জায়গায় চলতেছে ভাজি, রান্না, ভুনা। আর এই থালে উঠোই দিয়ে সব পরিবেশন করে বেড়াচ্ছে আর একজন। আর এই পাশে চলতেছে মাছ ভুনার, মাংস রান্নার মশলাপাতি বাটা ঘষা। আর এই যে আমি মাছ ধরতেছি এই পাশে, এই সাইডে।
আপনি যে মাছ দিচ্ছেন মেরে, সেই মাছগুলো রান্না হয়েছে ভাই।
মাশাআল্লাহ। আসলে আমরা এই বাওড়ে মাছ ধরতে আইছি। বাওড়টা দেখেন কত বড়, আর পানি চকচক করতেছে। মাছ যা মারতেছি সঙ্গে সঙ্গে উপরে চলে যাচ্ছে। এক পাশে কুটা চলতেছে আর এক পাশে রান্না চলতেছে, আর এই পাশে মাছ মারা চলতেছে। তো দেখতে থাকুন, ভালো লাগবে ভিডিওটা। কচি মাছের স্বাদ সম্পর্কে বলো, করতে হবে না, মাছ ভাজা খাচ্ছেন। বিসমিল্লাহ।
বিরাট টেস্ট ভাই।
লগত
চায়নাদের মতন নগদে ধরা, নগদে ভাজা, নগদে খাওয়া, এ যে কি স্বাদ, না খালি বুঝবেন না, আপনারাও চেষ্টা করেন।
ও ভাই এটা খাইছে, ভাই এটা খাইছে, এটা খাইছে। ধরেন এটা ধরেন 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 ধরেন, মাছ আছে।
হ্যাঁ, একবার যান, একবার যান, একবার চলে যান।
হ্যাঁ মাছ আছে, মাছ আছে, আমি হিট দিয়ে দিছি। চলে আসেন, এই সাইডে চলে আসেন। আদার মোটে থুতি দিচ্ছে না। এই টোপের ভিডিও দেওয়া আছে, তারপরেও আপনারা কমেন্টস করেন যদি বুঝতে অসুবিধা। আমি ডিটেলসে এই টোপটা বিষয় নিয়ে আলাপ আলোচনা করব।
ওর ভাই বড় গাইতেছে মনে হচ্ছে।
হ্যাঁ মাশাল্লাহ,
ওই একই একই সাইজ।
একই সাইজ। আসুক, একটা জিনিস দেখাবো, সেইটা আছে মাছ যখন হিট দিচ্ছি অন্তত পঞ্চাশ মিটার বা একশো মিটার দূরে থাকতে মাছ ওই দেখেন হেলে দুলে হেলে দুলে আসতেছে। এই পাশে এক বাড়ি আর ওই পাশে এক বাড়ি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা মাছ ধরতে যাচ্ছি অনেক দূরে, আর আজকের ভিডিওটা হবে সব থেকে স্পেশাল।
তুই তো একটা আনতে পারতি, বুঝা বুঝা উঠবি না বোকা।
তো ফাইনালি আমরা চলে আসলাম মাছ ধরার উদ্দেশ্য করে আমাদের গন্তব্য স্থানে। এই জায়গার নামটা আছে বাহাদুরপুর বাওড়। আসলে বাহাদুরপুর বাওড়টা অনেক বড়, তো আমি বাওড়ের পরিস্থিতিটা একটু দেখাইনি আগে। আয়তনে আসলে দেখা যায় না, ক্যামেরা ও পাশে ধরে না, এ পাশেও ধরে না। আমরা এই জায়গা আইসেই মাত্র চার করে নিছি, আর এখন টোপটা যাচ্ছে হুম, ছাড়েন টোপ, ছাড়েন ফার্স্ট টাইমের। ভাইয়া বিসমিল্লা বলে টোপটারে ছাড়েন। হ্যাঁ, পিছন থেকে হালকা একটু দেখে শুনে মারেন, পিছন থেকে একটু সরে যান। আহারে, টোপটা মিস্টেক। কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, এখনো কিছু হয়নি। আমাদের টোপ কি গলে গেছে দেখেন দি।
Camera roll
action,
সুন্দর সুন্দর
গুড শট। আর একটু দূরে যাবে। একটা ভিডিও দি, সকাল সকাল ধরে তো একটা ভিডিও দিইনি। দেখতেই পারতেছেন আপনারা, আমাদের সর্বপ্রথম একটা মাছ হিট হয়ে গেল। এই একটা খাইছে বলো। ও ভাই, এটার কাছে আসেন, এটার কাছে আসেন, এটার কাছে আসেন। দেন দেন, হিট দেন, হিট দেন, হিট দেন, আছে। হ্যাঁ, তাহলে ছাড়ে দেন, ছাড়ে দেন। আপনি এই লক, এই লক ছাড়ে দেন। ও ভাই, ওই কচুরির ওই পাশে যান। তো আমাদের সর্বপ্রথম মাছটা উঠাচ্ছে আমাদের আলিরাজ ভাইয়া, অভিজ্ঞ শিকারী। তিনি এখন মাছটারে খেলায় উপরে আনার চেষ্টা করতেছে ইনশাল্লাহ।
এই ক্যাসিংটা নিয়ে আসেন।
ভাই দেন এই মাছটা আসতেছে কিরাম পুঙ্গা বেয়াতি বেয়াতি ড্যান্স দিতে দিতে আসতেছে ওই দেন।
হ্যাঁ, এটা একটু বড় আছে না?
এ কাপড় কই, কাপড় কই?
কাপড় দিয়ে ধরলি মনে হয় ভালো হয়।
এ ভাই ওরম ধরেন হাত মাত ফুটো হয়ে যাবে না কিন্তু ভাই। আপনার হাত ফুটো হয়ে যাবে না কিন্তু, আমি তো দাঁড়ায় রয়েছি। বাস্তব হাত ফুটো হয়েছে কিন্তু।
ভাইয়া তাকায় দেন, ওই যে বটি নিয়ে দৌড়চ্ছে, আসতে হয় বুট হয়ে পড়বি নি বলো। ক্যামেরা দিয়ে ধরবো তা দেখতে পারবেন না আপনারা। আমরা দূরের থেকে দেখতে পাচ্ছি বটি নিয়ে দৌড়চ্ছে, যিনি মাছটারে করছে।
সাইজ আছে, দেন
এমনি দেবেন নাকি?
দাদা হলো আমার দাদা রুটি কলা খাওয়াচ্ছে মাছের।
কলা রুটি
দিচ্ছি দিচ্ছি, রুটি কলা খাসি গরু সব দিচ্ছি।
দেন। এই যে আমাদের মাছ মাইরে দিছি, আর মাছ ভাইজে ভাইজে নিয়ে চলে আসছে। দেন,
দেন ভাই, দেন ভাই, খুব সুস্বাদু,
খুব সুস্বাদু। এই জায়গা থেকে আমরা মাছ মাইরে দিচ্ছি, আর উপরে
পাক হচ্ছে, ওই যে খাওয়া দাওয়া হচ্ছে।
যান ঘুরে নিয়ে আসেন।
আচ্ছা ভাই, উপরে খটার খটার আসতেছে কি? ওই যে ঠপাস ঠপাসের বাড়ি মারতেছে। আচ্ছা দেখে আসি চলেন দি। আমার একটা ধারণা এর ভিতরে রসুন ছেঁচতেছে, অর্থাৎ গামছাই করে বাইড়ই বাইড়ে রসুন ছেঁচতেছে। আমাদের কাছে তো আমান দিস্তা নেই। আচ্ছা দেখা যাক কি ছেঁচতেছে, একটু দেখে নি।
ওই যে বললাম না রসুন, ঠিকই ধরেছি,
ওই তো ফেটা হয়ে গেছে।
আপনাদের ওই পাশে দেখাতে যায়, এই পাশে মাছ আর একটা হিট হয়ে গেছে। আসলে দেখাতে পারলাম না, এটা লাইভ হিটটা দেখাতে পারলাম না। তো দেখা যাক ইনশাল্লাহ কি মাছ ওঠে, দেখতে থাকুন। অবশ্যই ভিডিওতে একটা লাইক করুন।
না ওটা খায়নি ভাইয়া, এখন ফুটি কি বাটা কি এই যে, না না ওই মাছ এটাই চলাইছে, এটাই চলাইছে না। এ চলে আসেন ভাই, এই পাশে চলে আসেন।
এই পাশে আয়।
ওরে আল্লাহ, ও যে বাটা।
ইনশাল্লাহ আমরা অনেক মাছ মারিছি বেলা বারোটা পর্যন্ত। রোদ রোদ্দুর ছাড়ার পরে আমাদের মাছ খাওয়া কমে গেছে। আচ্ছা, কারণটা কি আমরা বুঝতে পারিনি, এই জন্য আমরা লোক লাগাই দিছি যে ওই জায়গার পরিস্থিতিটা আগে আমরা দেখব। কত পানি কমো, আরে আল্লাহ! আর আমরা সেই সকাল ধরে বসে ফেলেই যাচ্ছি ফেলেই যাচ্ছি, তাহলে মাছে খায়। সো হ্যাঁ, এই মির্গে মাছে যে কটা মির্গে মাছে খাইছে তাও আমাদের কপাল, সত্যি কথা এটা। তাগায় দেন পানি, ও জায়গা পানি হাই উপরে এলে কতটুকু হতে পারে? একাত। তাহলে কি করে মাছ মারবো ওই জায়গাতে? ও তো যে কটা মাছে খাইছে তাই আমাদের কপাল সৌভাগ্যর। এ পায়ে বসি পটে না জানো ভাইয়া, আপনি যে জায়গায় আছেন ঠিক ওই জায়গায় বসছি। ও সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।